আগামীকাল ব্রিগেড সমাবেশ এবং হুগলি জেলা জুড়ে তারও যেমন প্রস্তুতি রয়েছে, রাজ্য জুড়ে কেন দেশ জুড়ে প্রস্তুতি শুরু হয়েছে, কিন্তু হুগলি জেলার যারা নেতাকর্মী রয়েছেন তারা কিভাবে যাবেন ব্রিগেড সমাবেশে তার রূপরেখা তৈরি করেছেন জেলা সভাপতি তপন দাশগুপ্ত। তিনি এই মুহূর্তে হাওড়া স্টেশন লাগোয়া যে স্টেজ সেখানে রয়েছেন। আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন তপন দাশগুপ্ত। তপনবাবু, কালকে কর্মসূচি কিভাবে সফল করবেন, জেলার নেতাকর্মীদেরকে নিয়ে যাওয়ার কি রূপরেখা?
আমাদের জেলার কর্মীরা থেকে আসা শুরু করে দিয়েছে এবং আমি হাওড়া স্টেশনে আছি। হাওড়া স্টেশন থেকে এখান থেকে নির্দেশ পাঠাচ্ছি, অন্তত আমাদের কালকে Goghat, খানাকুল এইসব সাইড থেকে প্রায় ৫,০০০-এর মতো বাস আসছে, ট্রেকার বাস সব নিয়ে। আর local train, mail line train, mail line chord line থেকেও ট্রেনে সব আসবে, আরামবাগ থেকেও ট্রেনে যাবে ভর্তি করে। তা আমাদের যে টার্গেট আমি যেটা নিয়েছিলাম হুগলি জেলাতে ১০ লাখ লোক হবে, আমার মনে হচ্ছে এক্সিট করে যাবে, কারণ যে হারে লোকের আগমন আজ থেকেই শুরু হয়ে গেছে হুগলির। কোনোবার রাত্রিবেলাতে হুগলির থেকে লোক আসে না, কিন্তু এবছর হাওড়াতে হুগলির থেকে লোক অলরেডি চলে এসছে, অনেক লোক। আমি হাওড়া স্টেশনেই আছি।
এবং ওখানে কি কি ব্যবস্থা থাকছে? ক্যাম্প, মেডিকেল ক্যাম্প বা কি ব্যবস্থা থাকছে হাওড়া?
হ্যাঁ, সব মানে এখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে, ব্যবস্থা আছে, মেডিকেল টিম আছে, অ্যাম্বুলেন্স আছে, কোন রকম অসুবিধা নেই। আমাদের সংগ্রামী নেত্রী সবটাই বন্দোবস্ত করে দিয়েছে, কোথাও কোনো অসুবিধা নেই।
আপনি কখন যাবেন ব্রিগেড সমাবেশে কালকে?
কালকে আমি হাওড়া স্টেশনে থাকবো। আমি, রাজ্যের অপরমন্ত্রী অরূপ রায় হাওড়ার, বাণী সিংহ রায়, আমরা সব মানে হাওড়াতে থাকছি। দায়িত্ব পড়েছে হাওড়ার থেকে, আমরা ছেলে মেয়েরা যাতে ভালো মতো যায়, ভালো মতো আসে, তার আমরা বন্দোবস্ত করবো।
এই যে যারা নেতাকর্মী আসবেন তাদেরকে মনিটরিং করা, গাইড করা, এর জন্য ব্লক স্তরে, মহকুমা স্তরে কিভাবে টিম ঠিক করেছেন?
হাওড়া ট্রেনটি আমরা ব্লকের আমাদের সভাপতি আছে, জেলা স্তরের নেতৃবৃন্দ আছে, তারা দেখছে, গ্রাম প্রধানরা আছে, পঞ্চায়েত সমিতির সভাপতিরা আছে, তাদের সব দায়িত্ব দেওয়া হয়েছে, তারা সব করছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তপন দাশগুপ্ত, জেলা তৃণমূল সভাপতি, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
নমস্কার।